মন বলে একটু খেলে ক্ষতি কি?
আমরা আনন্দও করব, হই হুল্লোড় করব, আবার ডায়েটও করব। মানুষের সাথে যখন আমরা মিশবো, থেরাপির মতো কাজ করবে।
বিরিয়ানিটা ডাকে, তখন তো ফিশ ফ্রাইটা ডাকে,
দু তিনটে জিনিসের ওপর টার্গেট করব। আমি বলবো সবসময় গো ফর রাইস।
এক চামচ খেয়ে দেখ আমি নিজে বানিয়েছি,
আমাকে সবসময় আমার মনের কথাটাকে প্রায়োরিটি দিতে হবে।
শুনতে হবে।
আমি
মানে এটা কিন্তু একটা কূটনীতিরও ব্যাপার, তাদের মিষ্টি দেখলেই এমন ক্রেভিং হয়
মিষ্টি খাওয়ার রেশটা যেন চলতেই না থাকে।
না থাকে। ডিনারটা স্কিপ করি।
ঘুমোতে যাওয়ার মিনিমাম অ্যাটলিস্ট 3 আওয়ার্স গ্যাপিং যদি তুমি দাও।
নমস্কার, দ্য ওয়ালের আরো একটা নতুন পডকাস্টে এসে গেছি আমি তিয়াস আপনাদের সঙ্গে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো কেটে গিয়েছে, উৎসবের সিজন মোটামুটি শেষ, কিন্তু সেই যে ঘুরে ফিরে রোল, চাউমিন, ফিশ ফ্রাই, মিষ্টি খাওয়া হয়েছিল, সেই স্মৃতিগুলো কি আর ভোলা যায়? তা করতে না করতেই এসে গিয়েছে বিয়েবাড়ির সিজন, নিমন্ত্রণের একের পর এক কার্ডের ঝড়। ঝড় কিন্তু শরীরেও, কারণ মোটামুটি নিয়মের মধ্যে থাকা যে ডায়েট তা একেবারেই গোল্লায় গেছে। বাড়তে থাকা পেটের দিকে তাকিয়ে আমরা হয়তো মুখে বলি না, কিন্তু মন বলে একটু খেলে ক্ষতি কি? এই একটু থেকেই যে গোলমালের শুরু তা কিন্তু বিলক্ষণ জানেন আজকে আমাদের যিনি গেস্ট, ডায়েটিশিয়ান শাশ্বতী পাল সাহা। কিন্তু গোলমাল থাকলে তার সমাধানও রয়েছে, সেই সমাধানই আজকে বাতলে দেবেন তিনি। Welcome দিদি।
নমস্কার।
আমরা যদি আজকের গল্প কথা শুরু করি আর কি, একটা কথা বলি যে পুজোর আগে, এটা আপনিও খুব রিলেট করবেন, যে পুজোর আগে আমরা ভাবি যে কি করে 2-3 মাস একটু চট করে কমিয়ে ফেলা যায় ওজনটা, দেখতে ভালো লাগবে, নতুন নতুন জামা পরবো। পুজোর আগে জিমেও বেশ ভিড় বেড়ে যায়, সাবস্ক্রিপশন বেড়ে যায়।
একদম
আপনার কাছেও নিশ্চয়ই বায়না আসে, দিদি 2 মাস আছে একটুখানি কমিয়ে দাও। কিন্তু পুজোটা যখন আসে সব নিয়ম কানুন ভেঙে খান খান হয়ে গেল এবং সেই আবার আমরা আগের জায়গায় ফিরে যাই। তখন ভাবি কি পুজোটা যাক আবার শুরু করব। তা করতে করতে এই যে এখন বিয়ে বাড়ির সিজন এসে গিয়েছে। তো এই যে মানে বাঙালির তো এমনি 12 মাসে 13 পার্বণ, তার সাথে এই আত্মীয় স্বজন, বিয়ে, নানা কিছু লেগে থাকে। মানুষ করবেটা কি, ডায়েটে যাবেটা কিভাবে?
কিচ্ছু না, কোনো স্ট্রেস নেওয়ার দরকার নেই। আমরা সামাজিক জীব, আমাদের সব কিছুই নিয়ে চলতে হবে, স্ট্রেস নেওয়া যাবে না।
করতে হবে। হ্যাঁ,
আমরা আনন্দও করব, হই হুল্লোড় করব, আবার ডায়েটও করব।
আচ্ছা, এটা তো একটা অক্সিমোরনের মতো শোনালো, কিভাবে হবে সেটা?
সেটা সম্ভব, পুরোটাই ব্যালেন্স, সব দিকটা ব্যালেন্স করতে হবে। আমি যখন, তুমি যেমন বললে Festive season, সত্যি এই যে তোমার দুর্গাপুজো গেল এবং কালী পুজো, এই যে প্রোগ্রামসগুলোর জন্য মানুষ নিজেকে সুন্দর করে রেডি করে, তার 2-3 মাস আগে থেকে সেটার প্রিপারেশন চলতে থাকে।
হুম হুম হুম
অবশ্যই আমি এরকম আবদার পাই এবং আমি অবশ্যই তাদেরকে মানে ফিট করার চেষ্টা করি, কিন্তু পুজোর পরে ফিরে আসাটাও কিন্তু একটা চ্যালেঞ্জ, যেটা অনেকেই ফেস করে।
একদমই তাই।
কিন্তু তার জন্য এত ভাবনা চিন্তা করার দরকার নেই। এই যে তুমি বললে যে এখন বিয়ে বাড়ি, ইনভিটেশন এগুলো আসবে, এগুলোও অ্যাটেন্ড করব।
বিয়ে বাড়ির নিমন্ত্রণ, হ্যাঁ
কারণ মানুষের সাথে যখন আমরা মিশবো তখন কিন্তু আমাদের সেটা একটা থেরাপির মতো কাজ করবে, মেন্টাল থেরাপি, সেটাও ইম্পর্টেন্ট, মনের আনন্দ ইম্পর্টেন্ট।
একদম একদম। মনের আনন্দটাও বড় কথা।
তাই আমি ব্যালেন্স করতে যদি জানি তাহলে কিন্তু এটাতে কোনো সমস্যা হবে না, বরঞ্চ তুমি দেখবে ওয়েট তোমার মাসের শেষে কমেছেই।
তাই?
একদম।
কিন্তু এই ব্যালেন্সের কথা বললেই তো আপনি বলবেন বেশি করে শাকসবজি, স্যালাড ইত্যাদি, মানে এটা তো আমরা জানি। কিন্তু এবার বিয়ে বাড়িতে গিয়ে তো আর স্যালাড কাউন্টারে যেতে ইচ্ছা করে না, তখন তো বিরিয়ানিটা ডাকে, তখন তো ফিশ ফ্রাইটা ডাকে, তো মন তখন কার কথা শুনবে আর কিভাবেই বা এই আপনার কথা অনুযায়ী ব্যালেন্সটা করবে?
দেখো, যখন আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি, বিয়ে বাড়িতে গেলে আমাকে দেখতে হবে, আমি যদি প্রকৃত খাদ্যরসিক হই তাহলে আমি কি করব, দেখবো যে কি কি খাবার আছে, তাই তো?
হুম হুম হুম, একদম।
তো প্রথমে আমাকে অ্যানালাইসিস করতে হবে যে আমি কি কি খাবার আছে এবং তার মধ্যে থেকে আমি কোন কোন খাবারগুলো খেতে পারি। সবগুলোর ওপর আমি বলবো কনসেন্ট্রেট না করে চেষ্টা করব যে আমি দু তিনটে জিনিসের ওপর টার্গেট করব, সেই দু তিনটে জিনিস খাবো এবং ওভারলোড হবে না, সেটা অল্প পরিমাণে খাবো।
আচ্ছা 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 আচ্ছা
আমি এবার বলছি কিভাবে সাজানো যেতে পারে প্লেটটা। আমি সাজাবো হচ্ছে মানে হাফ পোর্শন আমি চেষ্টা করব যে সালাড রাখতে।
আচ্ছা।
সালাড কিন্তু এখন সমস্ত মানে
স্যালাডটা কিন্তু বাদ দেওয়া যাবে না, যতই বিরিয়ানি ডাকুক।
হ্যাঁ, বিয়ে বাড়িতে কিন্তু এখন বিভিন্ন ধরনের স্যালাড অপশনস রাখা হয়, কারণ এখন সবাই হেলদি থাকার চেষ্টা করে, তো স্যালাড থাকবে। 1/4 অংশ আমি প্রোটিন রাখবো, সেটা মাছ, মাংস, পানির, যেরকম যে যেটা খায় সেটা খাবো। আর তার 1/4 মানে প্লেটের 1/4-তে আমি কোনো কার্বোহাইড্রেট রাখবো, মানে ধরো কোনো ফ্রাইড রাইস আছে বা ধরো কোনো রুটির অপশান আছে, সেটা আমি রাখবো।
হুম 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 হুম
আমি অবশ্যই একটা কথা এখানে উল্লেখ করব যে রুটি আর ভাতের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে নান খাবো না ফ্রাইড রাইস খাবো, আমি বলবো সবসময় গো ফর রাইস অপশান, নানের থেকে অনেক বেশি ভালো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা ভুল ধারণা আমাদের অনেকেরই রয়েছে যে রাইস খেলেই বোধহয় খারাপ, তা নয়।
ঠিক আছে? এইভাবে যখন আমি প্লেটটা সাজালাম তাহলে কিন্তু আমার পেটটা মোটামুটি ভরে গেল।
হুম হুম হুম।
পরের যে খাবারগুলো আছে সেগুলোর প্রতি ঝোঁক আর আমার সেইভাবে আসবে না।
<laughs>
যারা ডায়েট করে অলরেডি তারা সচেতন, তারা অলরেডি সচেতন।
হ্যাঁ।
এবার তুমি যেটা বলছো যে ওখানে গিয়ে যে একটা টেম্পটেশন হচ্ছে যে এই খাবার, এত রকম অপশন, তো প্রথমেই বলবো মানে দুটো তিনটে অপশন চুজ করো, কম পরিমাণে খাও, ওভারলোডেড হতে দিও না।
এবং এত রকম অপশন। হ্যাঁ।
এবং তারপরে পেটটা যখন ভরে যাবে তখন ওই যে মিষ্টির দিকে বা কোল্ড ড্রিঙ্ক এর দিকে আর তখন যাবে না।
হুম হুম। ইচ্ছাটা হবে না, ঠিক। এটা একটা ভালো আইডিয়া হতে পারে। কিন্তু এবার একটা কথা বলুন, আমি না হয় আমার নিজের প্লেট সাজালাম, নিজের বাউন্ডারি মোটামুটি আমি বুঝে খেলাম, কিন্তু ওই যে মানুষ সামাজিক জীব, তো আমাকে আমার আত্মীয় স্বজন এসে বলবেন আরে এক চামচ খেয়ে দেখ আমি নিজে বানিয়েছি। হ্যাঁ, কেউ বলবেন আরে এই মিষ্টিটা সেই কোথার থেকে এসেছে জানিস, মানে তখন তো সেটা একটা আর কি একটা মান সম্মানের প্রশ্ন এসে যায়, অনেকেই বুঝতে চান না। তো এই আত্মীয় স্বজনের এই চাপটা, আমি হয়তো অতিরিক্তটা খেতে চাইছি না, এক চামচ আমি চাইছি না, সেটা আমি কেমন করে সামাল দেবো?
হ্যাঁ, প্রথমে হচ্ছে যে এইটাও একটা মানে পুরোপুরি অ্যাভয়েড না করে কিন্তু ম্যানেজ করা যায়।
হ্যাঁ। আচ্ছা।
সেটা কিভাবে সম্ভব? যদি তুমি সত্যি খেতে না চাও, তুমি ধরো খেতেই চাইছো না, তাহলে তুমি জিনিসটা এইভাবে করতে পারো যে আমি এই খাবারটা, হ্যাঁ নিশ্চয়ই এটা খুব ভালো খাবার, আমি পরে খাবো বলে একটু এড়িয়ে যেতে পারো।
হুম হুম। আচ্ছা।
বা যদি তোমার মন যদি চায় যে না আমি এটা খেতে চাই, আমি সবসময় বলবো যে আমাকে সবসময় আমার মনের কথাটাকে প্রায়োরিটি দিতে হবে।
শুনতে হবে।
আমি সবসময় আমার পেশেন্টদেরকে এটা বলি, কি করবে, অল্প খাবে, এক চামচ খাবে, হ্যাঁ এক চামচই খাবে, সেটা যেন পরের সার্ভিংয়ে না যায় সেটা চেষ্টা করবে।
মানে এক চামচ মানে এক চামচই। ঠিক
মিষ্টি খেলেও একটাই খাবে, অনেকগুলো মিষ্টি আছে ঠিক কথা, কিন্তু তার মধ্যে তো কোনো একটা মিষ্টি থাকবে যে সর্বশ্রেষ্ঠ, সেটাই আমি চাই খেতে, তাহলে সেটাই খাবে।
ঠিক। হুম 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 হুম। ঠিক।
আমি কিন্তু বেঁধে দিচ্ছি না যে এই মিষ্টি খাও, কালাকাঁদ খাবে না, রসগোল্লা খাবে না, তুমি ওইটা খাও, বেসনের লাড্ডু খাও, এইগুলো তো তুমি পাবে না, ওরকম ভাবে আমি বলে দিতে পারি না।
না না, লাড্ডু খাও না, না। হ্যাঁ
কিন্তু ওখানে অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে থেকে তুমি যে কোনো একটা, যে কোনো মিষ্টি চুজ করলে এবং সেটা খেলে, আর পরে খেলে না। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বিয়ে বাড়ি থেকে ফিরে আসার পরে ওই মিষ্টির রেশটা যেন না চলে, ওই সেদিনই যেন ওটা মানে শেষ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ হয়ে যায়। মানে এটা কিন্তু একটা কূটনীতিরও ব্যাপার যে আমি কোনটা কতটা মেপে খাবো, কাকে হ্যাঁ বলবো, কতটা না বলবো ইত্যাদি।
একদম পুরোটাই কূটনীতির ব্যাপার।
আচ্ছা, এবার একটা প্র্যাকটিক্যাল সমস্যায় আসি। যে কথাটা আপনি বললেন যে বিয়েবাড়ির পরে মিষ্টির রেশটা যাতে না থেকে যায়, তো ধরুন বিয়েবাড়ি এবং মিষ্টি এসব মিলিয়ে ওভার ইটিং হয়ে গেল, আপনার কথা মতো মেনে ঠিক প্লেট সাজানো গেল না, তো ফেল করলাম। তো যারা ডায়েটে থাকেন, যারা সচেতন, এটা তো এমন নয় ভুল হয়ে গেছে ইরেজার দিয়ে মুছে দিলাম, মানে এই ভুলটা তো ইরিভার্সিবল, তো সেইটার রিকভারি কিভাবে হবে বা সেটাকে আমি কভার আপ কিভাবে করব আমার পরবর্তী খাওয়া দাওয়া দিয়ে?
একদম এই ধরনের যখন আমরা ইনভিটেশনে যাই বা এই ধরনের যখন আমাদের হেভি ফুড খাওয়া হয়ে যায়, তারপরে কিন্তু তুমি মানে হয়তো নিজের লাইফেও এক্সপিরিয়েন্স করে থাকবে যে পরের দিনটা একটু ব্লোটেড লাগে, একটু মুখ চোখ ফোলা ফোলা লাগে, বা একটু অম্বল হচ্ছে, পেট ভার হয়ে রয়েছে, বা একটু ওয়েট গেনের ইস্যু হচ্ছে, হয় কিন্তু এটা।
হুম হুম। হ্যাঁ, ভারী লাগে। হুম হুম, পেট ভার হয়ে আছে। হুম হুম, মনে হচ্ছে একটু ভারী ভারী লাগছে,
এবার এরকম আমাকে অনেকেই এসে বলে, ম্যাম আমি এরকম খেয়েছি, আমার পরের দিন 1 কেজি বেশি দেখাচ্ছে, আমি এখন কি করব? তো আমি বলবো রিল্যাক্স, এত স্ট্রেস নেওয়ার কিছু নেই। এটা কিছুটা বলতে পারো যে ওয়াটার রিটেনশন। কেন? কারণ আমি যখন যে খাবারটা খেয়েছি, আমি ইউজুয়াল লাইফে অত তেলের খাবার খাই না বা অত নুন জাতীয় খাবার খাই না, হ্যাঁ, তো তখন আমাদের শরীরে ওয়াটার রিটেনশন হচ্ছে।
একটু বেশি ঢুকে গেছে আমার শরীরে।
ওয়াটার রিটেনশনটাকে খুব ইজিলি আমি ওটাকে ঠিক করতে পারি, একটু হালকা খাবো।
আচ্ছা আচ্ছা
যেদিনকে আমার ইনভিটেশন খাওয়া হয়েছে তার পরের দিনটা আমি একটু হালকা খাবো, আমার গাটকে আমাকে একটুখানি মানে রেস্ট দিতে হবে, আমার অর্গ্যানসগুলোকে।
আচ্ছা, মানে একটু শাকসবজি বেশি খাবো, জল বেশি খাবো, যেমন।
প্রচুর পরিমাণে জল খাবো, ঘুমটা ভালো করে আমাকে নিতে হবে, মানে ঘুম স্লিপ নিতে হবে ভালো।
হুম হুম। এবং ওই ফাইবার জাতীয় খাবার খেলে মনে হয় গাটটা ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ, সবুজ শাকসবজি, তারপর অল্প তেলে রান্না করে খাবো। ধরো সকালে আমি একটু ফ্রুট খেলাম, ফ্রুট স্যালাড খেলাম, বা একটুখানি ডিম খেলাম, একটা ডিম খেলাম, আর একটা হয়তো ব্রাউন ব্রেড খেলাম, এরকম হালকার মধ্যে রাখবো, প্রোটিনটাও থাকলো, কার্বোহাইড্রেটও থাকলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, তাহলে প্রোটিনটাও থাকলো, আবার ফলমূলও খেলাম।
মাঝে একটা ফল খেলাম, লাঞ্চে অল্প করে একটু ভাত খেলাম কিংবা ডালিয়া খেলাম, রাতের দিকটা স্যুপ খেলাম, হালকা একদম ডিনারটা হালকা খেলাম।
আচ্ছা, রাতটা হালকা হয়ে গেলে ভালো।
তো একদিন তো এইটুকু করাই যায়, তাহলে কিন্তু আমার জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে।
হুম।
আর মোস্ট ইম্পর্টেন্ট that is কি, একটু এক্সারসাইজ করো।
আচ্ছা,
তুমি যদি মানে 8 থেকে 10 হাজার স্টেপস করো, তাহলে তো তোমার ওখানেই মেকআপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম, মানে এক্সারসাইজ না করতে পারলেও যদি হাঁটাও যায় একটু নিয়ম করে।
একদম এই ধরনের কিছু টুকিটাকি যদি নিজের মানে ডায়েটে আমি মানে ইনক্লুড করি, তাহলে কিন্তু ডেফিনেটলি এই এত ভাবনা চিন্তা করার দরকার নেই যে Festive season, ইনভিটেশন, আমি কি করব, কিচ্ছু অসুবিধা নেই একদম।
দরকার নেই, শরীর নিজেই ব্যালেন্সটা করে নেবে। আচ্ছা, এই ডায়েটের কথা আর এই উৎসব বিয়েবাড়ির কথা যখনই আসে তখন মনে হয় বাকি সবার সমস্যা একদিকে, আরেক দলের সমস্যা আরেক দিকে। তারা কোন দল? তারা হচ্ছে মিষ্টি প্রেমী, মানে তাদের মিষ্টি দেখলেই এমন ক্রেভিং হয় বা তারা সামলাতে পারেন। ওই যে আপনি বললেন চারটে অপশনের মধ্যে একটা বেছে নেওয়া, সেটা বোধহয় জীবনের কঠিনতম কাজ তাদের কাছে। তো মিষ্টি প্রেমীদের চ্যালেঞ্জটা মনে হয় ডায়েটে একটু বেশি। যারা মিষ্টি ভালোবাসেন না তারা এটা বেঁচে যেতে পারেন যে আমি অনেকটা চিনি অ্যাভয়েড করলাম। মিষ্টি প্রেমীদের তা হয় না, তারা কি করবেন?
তারা কি করবে, তারা খাবে, তারা খাবে, তাদেরকে পরের দিন অ্যাডজাস্ট করতে হবে।
ঠিক ঠিক, মানে মনকে কষ্ট দিয়ে তো তখন কিছু করা যাবে না, তো তারা খেয়ে ফেললেন, কিন্তু পরের দিনের
পরের দিনের রেজিমটা যেন ভুলে না যায়, সেই মিষ্টি খাওয়ার রেশটা যেন চলতেই না থাকে,
না থাকে, একদিনে যা হলো সেখানেই শেষ।
যা হলো সেখানেই শেষ।
ঠিক। আচ্ছা, এই এতক্ষণ আমরা যা আলোচনা করলাম তাতে এই ডায়েট নিয়ে যা কথা বললাম সবাইতেই যেন মনে হচ্ছে না না না, এটা কম করে খাও, ওটা খেও না, এটা এড়িয়ে চলো। কিন্তু আসলে একটু যদি সিরিয়াসলি ভাবি তাহলে তো ডায়েট মানে বঞ্চনা নয়। মানে আমরা কি ভাবি যে আজকে আমি নিজেকে একটা ট্রিট দেবো, একটা বিরিয়ানি খাবো বা একটা আনহেলদি খাবার খাবো, কিন্তু শরীরের ট্রিট তো মনে হয় সেই খাবারের থেকেও বেশি ডায়েট পালন করাটাই। মানে আমি যদি একটু মেনটেন করি সেটাই শরীরের জন্য সবচেয়ে বড় উপহার।
একদম
তো ডায়েট মানে কোনো শরীরের প্রতি বঞ্চনা নয়। তো সেইটা যদি একটুখানি বুঝিয়ে বলেন আমাদের দর্শকদের, যে তারা যাতে এই ডায়েট করবো মানেই আবার কত কিছু মিস করব এমনটা যাতে না মনে করেন,
একদম আমি এটাই বলবো যে অনেকে সত্যি এখনো মনে করে যে ডায়েট করা মানে হচ্ছে না খেয়ে থাকা, কিন্তু প্র্যাকটিক্যালি যারা ডায়েট করেছে প্রপার ডায়েটিশিয়ানের আন্ডারে, তারা কিন্তু কখনো এই কথাটা বলবে না। তারা বলবে যে ডায়েট মানে হচ্ছে সব রকম খাও, কিন্তু মেপে খাও, পোর্শন কন্ট্রোল কর, সময় মতো খাও।
এবং সময় বুঝে খাও।
ব্রেকফাস্টটা আমি ধরো করলাম দুপুর 1টার সময়, লাঞ্চটা আমি করলাম 5টার সময়, আর রাতের ডিনারটা 12টার সময়। সেটা ডায়েট নয়। তুমি যতই কম মেপে খাও, কিন্তু সময়টাও খুব গুরুত্বপূর্ণ। তো সময় মেপে স্বল্প পরিমাণে খাবারগুলোকে ডিস্ট্রিবিউট করতে হবে। খাবার এমন হবে না, অনেকে এরকম বলে যে এখন নতুন নতুন কত ডায়েট এসেছে, এখন রিসেন্টলি খুব বেশি প্রচলিত ডায়েট হচ্ছে ওম্যাড ডায়েট, মানে ওয়ান্স একটা ডায়েট, মানে একদিনে একবারই খাবে।
হুম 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 হ্যাঁ, ওয়ান মিল আ ডে, ঠিক। হ্যাঁ হ্যাঁ,
এটা যে কতটা মানে বডিকে মানে ক্ষতি করছে, প্রচুর ক্ষতি করে।
আচ্ছা আচ্ছা।
মানে এই ধরনের কিছু কিছু ট্রেন্ডিং ডায়েট চলে আসে, Keto diet, intermittent fasting, কার জন্য কি দরকার কেউ জানে না, সে সেটার পেছনে ছুটছে।
কিছুদিন আগে খুব শুনতাম keto diet. ঠিক ঠিক, এক্স্যাক্টলি,
কেউ একজন করেছে, সে বলল যে তুই এটা কর তাহলে সেটা করব না।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রপার ডায়েটিশিয়ানের কনসালটেশন নিয়ে তোমার জন্য যতটা ক্যালোরি দরকার, যতটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট দরকার, সে তোমাকে সুন্দর করে ডায়েট সাজিয়ে দেবে। সেটা তুমি যখন ফলো করবে তখন কিন্তু তোমার সত্যিই মনে হবে যে বঞ্চনা না। বিশেষ করে আমি একটা কথা বলবো যে আমার কিছু পেশেন্ট এই কথাটা বলে যে ডায়েট চার্ট পাওয়ার পরে যে এটা কি করে সম্ভব, এত খেয়ে কি করে ওয়েট কমাবো, হ্যাঁ এত খেয়ে আমি ওজন কমাতে পারবো, কিন্তু মাসের শেষে যখন তারা ওজন কমায় তখনই বলে এটা কি করে হলো, এটা ম্যাজিকটা কি করে হলো।
হ্যাঁ, অনেক বেশি খেতে হয় ডায়েটের জন্য, কারণ ঠিক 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 ঠিক
তো তখনই ম্যাজিক বলে না, এই ম্যাজিকটা হচ্ছে তখনই যখন তুমি ব্যালেন্স করতে শিখবে।
এবং সেটা যিনি এক্সপার্ট তিনি বুঝিয়ে দেবেন কিভাবে করতে হবে।
হ্যাঁ,
এই যে এই প্রসঙ্গে আমি একটু জিজ্ঞেস করি, আপনি বললেন না যে কার কোনটা দরকার সেটা একজন এক্সপার্ট যদি বলে দেন সেটাই সবচেয়ে ভালো। এই আমরা যখন এখন প্রচুর রিলস দেখি, videos দেখি, স্পেশালি যারা সেলিব্রিটিস, তারা নিজেদের ডায়েট নিয়ে বা নিজেদের সুস্থতা নিয়ে কথা বলতে গিয়ে একটা কমন কথা সবাই বলেন যে ডিনারটা স্কিপ করি বা সন্ধ্যের খাবার 6টার পরে কিছু খায় না, কেউ বলছেন সূর্যাস্তের পরে কিছু খায় না। তো এইটা কি সকলের জন্য ব্যাপারটা ফিট করবে বলে আপনার মনে হয় যে ডিনার নিয়ে যে একটা ছুতমার্গ রয়েছে?
ডিনারটা আমাদের আর্লি করলে ভালো, বিশেষ করে মানে ঘুমোতে যাওয়ার অ্যাটলিস্ট 3 আওয়ার্স বিফোর যদি আমরা ডিনারটা করে নিতে পারি সেটা খুবই ভালো, কারণ বডিকে হিল করতে দেওয়ার সময় দিতে হবে না, ডাইজেশন করতেও কিছুটা সময় লাগে, তারপরে হিল করতে দেওয়ার সময় দিতে হবে।
আচ্ছা। হুম হুম হুম
তো রাত্রির 10টা, 11টা, 11:30, 12টা এরকম এত লেট অনেকে করে ফেলে, আবার অনেকে চেষ্টা করে যে তাড়াতাড়ি করার।
হুম হুম
চেষ্টা করতে হবে আমার শিডিউলে যতটা আমার পক্ষে পসিবল ততটা করা,
সেটাই, মানে আমার কাজের সময়, ঘুমের সময় এগুলো মেনটেন করে ডায়েটটা, এগুলো মেনটেন করে ডিনারটা যতটা আগে করা যায়।
সাজিয়ে নিতে। হ্যাঁ, আমি যদি এখন অফিস থেকে ফিরি হচ্ছে 9টার সময়, তাহলে আমি যদি এখন বলি যে তুমি 7:30টায় ডিনার করো, এটা তো প্র্যাকটিক্যাল নয়।
এক্স্যাক্টলি, সম্ভব নয়,
কিন্তু আমি 9টার সময় ফিরে 10টার মধ্যে তো ডিনার করতেই পারি, আমি 12:30 1টায় হয়তো ঘুমোতে যাই, তো সেটা করা যায়।
করতে পারি, করলাম না।
তোমাকে সাজিয়ে নিতে হবে যে তুমি ঘুমোতে যাওয়ার মিনিমাম অ্যাটলিস্ট 3 আওয়ার্স গ্যাপিং যদি তুমি দাও, সেটাই যথেষ্ট আমি মনে করি।
ঠিক, নিজের নিজের কাজের প্যাটার্ন এবং নিজের নিজের সময় সেই অনুযায়ী ডায়েটটা কিন্তু সাজিয়ে ফেলা যায়। আর এখানেই কিন্তু একজন এক্সপার্টের ভূমিকা, এখানেই কিন্তু একজন ডায়েটিশিয়ানের ভূমিকা। শাশ্বতী দিকে অনেক ধন্যবাদ এত সহজ করে, এত সুন্দর করে আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য এবং আমাদের টিপস দেওয়ার জন্য যে এই বিয়েবাড়ির মরশুমে আমরা কিরকম ভাবে নিজেদের ডায়েটটা মেনটেন করব। উৎসব থাকুক, শরীরের প্রতি ভালোবাসাটাও যেন থাকে, যত্নটাও যেন থাকে। এই এপিসোড আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, মতামত জানান কমেন্ট করে এবং শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।